আবারও আমার নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। আজকে এটা দিয়ে রেসিপি তৈরি করব। দেখুন তো এটা কি, চিনতে পারেন কি না? আশা করি এতক্ষণে নিশ্চয়ই বুঝে গেছেন। এটা আমাদের শরীরের জন্য ভীষণ উপকারী। এটা হলো নিম ফুল। নিম ফুল দিয়ে আজকে রেসিপিটা তৈরি করব। আপনারা কে কে নিম ফুলের রেসিপি খেয়েছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি না খেয়ে থাকেন তাহলে আমি বলবো অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। আশা করি আপনাদেরও ভীষণ ভালো লাগবে যারা তেঁতো খেতে পছন্দ করেন। নিম গাছ এমন একটা গাছ যার গাছ, পাতা, ফুল সমস্ত আমাদের শরীরের জন্য যথেষ্ট উপকারী। এই নিম ফুল দিয়ে আজকের রেসিপিটা তৈরি করব, পুরো দেখুন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটা প্রেস করে দেবেন এরকমই সব রেসিপি পাওয়ার জন্য।
নমস্কার, সুরভি রান্নার তরফ থেকে সকলকে স্বাগত। আমি সুরভি আবার একবার চলে এসেছি আপনাদের মাঝে আমার নতুন একটা রেসিপি নিয়ে।
রান্নাটা করার জন্য এই যে দেখুন নিম পাতা থেকে নিম ফুলগুলো বেছে আলাদা করে নিয়েছি, নিয়ে একটা পাত্রে জলের মধ্যে ভিজতে দিয়েছি আর একটা আলু কেটে নিয়েছি। এবার রান্নাটা করার জন্য গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা ভালো মতো গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে গেলে এবার ফোড়ন হিসাবে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে। এবার শুকনো লঙ্কাটা প্রথমে ভালোভাবে ভেজে নেব। তেলের মধ্যে গোটা শুকনো লঙ্কাটা দিলে ফেটে যায়, গায়ে ছিটকে আসার সম্ভাবনা থাকে, সেই কারণে আমি লঙ্কাটা ফাটিয়ে দিলাম। লঙ্কাগুলো দেখুন ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে একটা আলু, ওই যে লম্বা লম্বা করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, সেই আলুটা দিয়ে এবার নেড়ে চেড়ে হালকা করে ভেজে নেব। এই রেসিপিটা গরম ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে। আমি অবশ্যই রেকমেন্ড করব, আপনারা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আর যারা তেতো খেতে পছন্দ করেন তারা এই নিম ফুলটা পেড়ে সংগ্রহ করে শুকিয়ে রেখে দিতে পারেন। অফ সময়ে অল্প একটু একটু করে দিয়ে আপনারা রান্নায় ব্যবহার করতে পারেন। যারা তেতো প্রচণ্ড ভালোবাসেন তাদের জন্য এটা টিপসটা দিয়ে রাখলাম। আলুটা দেখুন হালকা করে ভাজা হয়ে গেছে। এবার এই অবস্থাতে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর স্বাদ অনুযায়ী নুন। এবার এই গুঁড়ো মশলা আর নুনটা দিয়ে আলুটা আরও কিছু সময় নেড়ে চেড়ে হালকা করে ভেজে নেওয়ার পর এর মধ্যে ওই যে নিম ফুলগুলো যেগুলো ছিল সেগুলো একটা স্ট্রেনার দিয়ে ছেঁকে এর মধ্যে দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে দিয়ে ঢাকা দিয়ে ভাজা ভাজা করে নেব। আপনারা চাইলে নিম ফুলটা আগে ভেজে তুলেও রাখতে পারেন, তারপরে আলুটা দিয়ে করতে পারেন, কিন্তু আমি একবারে আলুটা দিয়ে ভেজে নেওয়ার পর নিম ফুলটা দিলাম, দিয়ে এবারে ঢাকা দিয়ে ভাজা ভাজা করে নেব যতক্ষণ না এটা পুরো ভাজা ভাজা হচ্ছে। আর অবশ্যই আলুটা কিছুটা ভাজা হওয়ার পরই নিম ফুলটা অ্যাড করবেন, বাকিটা যেন নিম ফুল ভাজা হতে হতে বাকি রান্নাটা শেষ হয়ে যায়, মানে আলুটা সেদ্ধ হয়ে যায়।
আর এক্ষেত্রে আপনাদের আর একটা কথা জানিয়ে রাখি, যারা বেশি ভাজাভুজি খেতে অপছন্দ করেন তাদের জন্য আলুটা আগের থেকে প্রেসার কুকারে বা অন্য জায়গায় হালকা সেদ্ধ করে নেবেন। আর তেলের মধ্যে অল্প এই তেল দিয়ে এই নিম ফুলটা দিয়ে প্রথমে ভাজা ভাজা হয়ে যাওয়ার পর ওই সেদ্ধ করা আলুটা দিয়ে ভাজা ভাজা করে নামিয়েও খেতে পারেন, সেক্ষেত্রেও খেতে ভীষণই ভালো লাগে। আপনাদের যেটা ভালো লাগবে আপনারা সেইভাবেই বানিয়ে খেয়ে নিতে পারেন। আমি দুরকম রান্নার পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করে দিলাম। এই যে দেখুন, আপনাদের সাথে গল্প করতে করতে নিম ফুল আলু দিয়ে ভাজা ভাজা হয়ে গেছে। এবার এটা নামিয়ে ভাতের সাথে সার্ভ করে দেব। আর আজকে আমি অনেক কিছু রান্না করেছি, তার মধ্যে থেকে আপনাদের সাথে নিম ফুলের এই রেসিপিটাই শেয়ার করলাম। আজকে আমার দুপুরের মেনুতে এই যে ছিল নিম ফুল আলু দিয়ে ভাজা ভাজা, চিতল মাছের কালিয়া, আর আপনার ছিল ভাত, আলু পটলের তরকারি আর ধনেপাতার চাটনি। বাকি রান্নাগুলো দিয়ে আর ভিডিওটা বড় করলাম না, কারণ আমার চ্যানেলে অলরেডি ভিডিওগুলো পোস্ট করা আছে। এবার এটা নামিয়ে দুপুরের খাবার টেবিলে সুন্দর করে সাজিয়ে খেতে বসে পড়লাম। এবার টেস্ট করার পালা। আজকের আয়োজন আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজ তাহলে এটুকুই, আবার হাজির হয়ে যাবো অন্য কোনো রেসিপির সাথে। আর আপনারা এর মধ্যে থেকে কোনো রেসিপি দেখতে চান কি না সেটাও কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার হাজির হয়ে যাবো অন্য কোনো রেসিপিতে। ধন্যবাদ।